আর এটা কিন্তু এতটা হেভি যে আমার ওয়েট কমসে কম 60 কেজি ওয়েট আছে। এই যে দেখেন, দেখছেন, এই যে চাইলে কিন্তু আপনারা এটাতে খুলতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু, এটা হচ্ছে 24 সবচেয়ে বড় সাইজ, আর এটা হচ্ছে 20 সাইজ, দুইটা সাইজ অ্যাভেলেবেল। আর এটার কিন্তু আমাদের কাছে কালার তিনটা কালার আছে। মানে শাইনিংটা দেখলেই আসলে ভালো লাগে জিনিসটা, যে কোয়ালিটি কিরকম হতে পারে। ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক এবং খুবই। আসসালামু আলাইকুম everyone, welcome back to our new video. এটা হচ্ছে অনেকে ঈদের সময় আমাদের কাছ থেকে রিকোয়েস্ট করছিলেন একটা, মানে অনেকে দেশে যাওয়ার জন্য একটা ট্রাভেল ব্যাগ আর ট্রাভেল ট্রলি খুঁজতেছেন, তাদের জন্য একটা ভিডিও দেওয়ার জন্য। কিন্তু আসলে আমাদের সময় শর্টেজের জন্য আমরা দিতে পারিনি, কিন্তু এখন নিয়ে আসছি। এগুলো হচ্ছে বর্তমানে মার্কেটে বলেন, বর্তমানে বাজারে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কিছু ফাইবারের ট্রলি এবং সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কিছু হচ্ছে কাপড়ের ট্রলি, যেগুলো যারা একটু ভালো চাচ্ছেন, মানে প্রিমিয়াম কোয়ালিটির কিছু চাচ্ছেন, সুপার প্রিমিয়াম কোয়ালিটির, তাদের জন্য কিছু প্রোডাক্ট দেখাবো আজকে। আমি বারবার বলতেছি এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, তো দাম নিয়ে অনেকে সংকোচ বোধ করেন, এগুলো মানে আপনার কোয়ালিটির উপর ডিপেন্ড করে দামটা। তো আমি ভিডিও শুরু করতেছি, শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 91 নাম্বার, Minhaj Leather হাউস। তো ফার্স্টে শুরু করবো হচ্ছে যেটা আমাদের থাম্বনেলে ছিল এটা দিয়ে। তো সামনে আসুন ভাইয়া, আমি বলি অনেক আছে যে আপনার দোকানে মানে কি বলবো আপনার কম দামে কিছু ট্রলি দেখায় যেগুলো আপনার দামে কম, জিনিসের কোয়ালিটি কম। তা আমরা ওগুলো দেখাবো না, আমাদের কাছে যেগুলো আছে সবচেয়ে ভালো কোয়ালিটির ওগুলোই দেখাবো আপনাদেরকে। যেহেতু বলছি ভালো প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও এটা। দেখেন এটা হচ্ছে ফ্যাশন ব্র্যান্ডের, এটা কিন্তু আমাদের এক সময়কার মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, মানে খুবই বেশি, মানে খুবই ভালো কোয়ালিটির এটা, এবং খুবই কি বলবো ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এটা আমরা অনেক সেল করছি এটা। আর এটা কিন্তু এখন আপাতত আমাদের কাছে এক পিস প্রোডাক্টই আছে, যার জন্য এটা আমরা একটা অফারে দিব, ডিসকাউন্ট দিয়ে দিব, ঈদের পরের অফার। এটা হচ্ছে আপনার আমাদের রেগুলার প্রাইস, যারা আমাদের রেগুলার মানে দর্শক আছেন যারা দেখেন এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 5000 টাকা প্রাইস, কিন্তু এখন আমরা ডিসকাউন্ট যেহেতু দিব বলছি এই জন্য 4700 টাকা রাখবে, একেবারে ডিসকাউন্ট অফার 4700 টাকা। ফার্স্টে এটা দেখায় ডিসকাউন্ট অফার দিয়ে দিলাম, তারপরে এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে একটু সামনে আসুন ভাইয়া, ট্রাভেল Trolley bag যেগুলো, এই যে এগুলা ট্রাভেল Trolley bag, ওই ব্যাগগুলো দেন তো দাদা, এই যে ট্রাভেল Trolley bag এগুলো দেখাবো এখন আপনাদেরকে। এগুলো হচ্ছে যারা হচ্ছে আপনার, আমি আগে ফার্স্টে দেখাই দিই, যারা যেসব ফাইবার বা কাপড় পছন্দ করেন না তাদের জন্য হচ্ছে এইগুলা। এগুলো হচ্ছে আপনার কাপড়ের ব্যাগ বলতে পারবেন, ট্রাভেল ব্যাগ, আবার সাথে হচ্ছে আপনার ট্রলি সিস্টেম। একটু সামনে এসে দেখেন, যারা পরিচিত না তাদেরকে বলতেছি, এগুলো হচ্ছে চাকা সহ ট্রাভেল ব্যাগ এগুলা। আর যারা বলতেছেন যে চাকা সহ টানবো কিভাবে, তাদের জন্য যে দেখেন এটা কিন্তু ভিতরে হিডেন আপনার হ্যান্ডেল হবে। একটু সামনে আসেন ভাইয়া, সাউন্ডটা শোনাই।
দেখছেন, মানে সাউন্ড কোয়ালিটি আপনি শুনলে বুঝতে পারবেন যে এই জিনিসটা আসলে কি, অ্যালুমিনিয়াম না স্টিল না কি এটা। তো সাইজ কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা কালারে অ্যাভেলেবেল, দুইটা করে সাইজ। এটা হচ্ছে 20 সাইজ যেটা, আর আরেকটা সাইজ হচ্ছে আমাদের কাছে 24 সাইজ। এটা হচ্ছে 24 সবচেয়ে বড় সাইজ, আর এটা হচ্ছে 20 সাইজ, দুইটা সাইজ অ্যাভেলেবেল। তো ভিতরের একটু স্টোরেজটা দেখে ভাইয়া, সামনে আসেন। ভিতরে কিন্তু হিউজ স্পেস, অনেক স্পেস ভাই, স্পেস বলতে অনেক স্পেস। তো আমি বলে দিই, এটার কিন্তু কোয়ালিটি দুইটা কোয়ালিটি হয়, সামনে আসেন। এটা কিন্তু অন্য জায়গায় আপনি দেখবেন যে এটার চেনগুলো চিকন হয়, কিন্তু আমাদেরটা কিন্তু মোটা। আপনি মোটা দেখে নেবেন, যাচাই করে নেবেন কোয়ালিটি। তো আমি প্রাইসটা চলে আসি, প্রাইসটা, তারপরে কালারগুলো দেখাবো। ছোট যে সাইজটা 20 সাইজ যেটা, ওটার প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য 2550 টাকা রাখবো। আর যে বড় যে সাইজটা ওইটা রাখবো হচ্ছে 2750 টাকা। যারা আপনারা মানে একটু প্রিমিয়াম খুঁজতেছেন কোয়ালিটি, তাদের জন্য এইসব প্রোডাক্ট, এবং যাদের নেওয়া দরকার বা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে মেরুন কালার, যেটা মেরুন কালার। আর আরেকটা একটা একটা করে কালার দেখে, এটা হচ্ছে ব্লু কালার, লাইট ব্লু বা নেভি ব্লু বলতে পারেন, নেভি ব্লু কালার। তারপরে এখানে হচ্ছে আপুদের আরেকটা পছন্দের কালার, এটা হচ্ছে আপনার পার্পল কালার বা বেগুনি কালার বলতে পারেন। এটারও কিন্তু সবগুলো কিন্তু 20 সাইজ হবে, জাস্ট হচ্ছে আমি দেখাই দিতেছি কালারগুলা। প্রাইস হচ্ছে 2750 টাকা প্রাইস। নেক্সট হচ্ছে আরেকটা, এটা হচ্ছে সবার পছন্দের আরেকটা কালার, কফি কালার, যেটা আমরা বলি কফি কালার। আর এখানে হচ্ছে এই যে ব্ল্যাক কালার। পাঁচটা কালার কিন্তু আমি দেখাই দিলাম আপনাদেরকে। এসটিএস এগুলো কিন্তু অরিজিনাল চায়না, আমি বারবার বলতেছি ব্র্যান্ডের নাম উল্লেখ করবো না, কারণ কপিরাইটের ইস্যু আছে। এসটিএস কালারগুলো আরেকবার দেখে ভাই, সামনে আসেন। ওই যে দেখেন ওটা হচ্ছে লাল colour, red colour, coffee, blue, বেগুনি, কালো। পাঁচটা কালার দেখাই দিলাম। প্রাইস হচ্ছে বড়টা 2750, ছোটটা হচ্ছে 2550 টাকা, 2550। এখন দেখা হচ্ছে যেগুলো সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওগুলো আমরা একটা ডিসকাউন্ট অফার দিয়ে ওগুলো আমরা আপনাদের কাছে সেল করে দিব ইনশাল্লাহ। এই যে এটা কিন্তু আমাদের মোস্ট সেলিং আরেকটা প্রোডাক্ট, এবং কালারটা কিন্তু সবচেয়ে ফেভারিট কালার আপুদের, বেবি পিঙ্ক কালার বলতে পারেন। এটা হচ্ছে অ্যাভিয়াপ্রো ব্র্যান্ডের, এটা অ্যাভিয়াপ্রো ব্র্যান্ডের। আর এটার কিন্তু আমাদের কাছে কালার তিনটা কালার আছে এই প্রোডাক্টটার। এটার শুধু এক পিস আছে, এটার কিন্তু অন্য অন্য কালার আছে, তিনটা কালার আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের। এটা আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে 5300 টাকা এবং বড় প্রাইস ছিল হচ্ছে 5800 টাকা। কিন্তু আমরা যেহেতু বলছি একটা ডিসকাউন্ট অফার দিব ঈদের জন্য বা আপনাদের চাহিদার জন্য, এইটা রাখবো হচ্ছে 5100 টাকা রাখবো। এইটা রাখবো হচ্ছে 5100 টাকা। আর বড় সাইজ যেটা আমি দেখাই দিই, বড় সাইজ কোনটা আগে, এই যে সামনে এসে দেখেন ভাইয়া, দুইটা ছোট সাইজটা রাখবো হচ্ছে 5100 টাকা, আর বড় সাইজটা ছিল হচ্ছে 5800 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে 5500 টাকা রাখবো এটা আমরা। দেখেন একেবারে যতটুকু সম্ভব আমাদের কাছে একেবারে সব ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে এটা 5100, 5500, একেবারে অফার দিলাম। এটা শুধুমাত্র সীমিত সীমিত সময়ের জন্য অফারটা, এটার কিন্তু শেষ সময়। এখন এটা দেখাই আপনাদেরকে, মানে এই সেম কালারটা কিন্তু দুইটা সাইজ, 20, 24, দুইটা সাইজ, প্রাইস কিন্তু 5100 আর 5500। আর এই সেমটার কিন্তু কালো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা কালো চাচ্ছেন, ব্ল্যাক লাভার যারা, তাদের জন্য কিন্তু কালো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে কালো, ব্ল্যাক লাভার আপু ভাইয়া সবাদের জন্য এগুলা কিন্তু বেস্ট হতে পারে। ডিজাইনটা কিন্তু ভাই মানে কি বলবো, যে একটা শাইন করে, সামনে আসেন ভাইয়া, মানে শাইনিংটা দেখলেই আসলে ভালো লাগে জিনিসটা, যে কোয়ালিটি কিরকম হতে পারে। আর এগুলা কিন্তু হচ্ছে আপনার পিপি বডি, আপনি রাবারের মতন ফোল্ড করতে পারবেন, এগুলো সমস্যা হবে না কোনো। আর চাকাগুলা বলেন একটু সামনে এসে দেখেন ভাইয়া, এই যে দেখেন, এই যে এখানে কিন্তু সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে অ্যাভিয়া প্রো। তারপরে চেনগুলো দেখে আপনাকে, এই যে দেখেন চেনগুলো তো অ্যাভিয়া প্রো সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে, দেখছেন খুব সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে এখানে। আর কালার কিন্তু এটার দুইটা কালার দেখাইছি, একটা একটা আরেকটা পিঙ্ক কালার ছোট সাইজটা। আর এটার কিন্তু আরেকটা ডিজাইন হবে আমাদের কাছে অ্যাভিয়া প্রোর, এই যে এটা। আমি বারবার বলতেছি, আপনি অন্যান্য পেজে অন্যান্য চ্যানেলে আপনি এইসব প্রোডাক্টের দাম কম পাবেন, কারণ তাদের কাছে হচ্ছে কালারও নাই, কোনো ডিজাইনও নাই, জাস্ট এক পিস প্রোডাক্ট আপনাকে দেখাই দিবে বা দুই পিস প্রোডাক্ট দেখাই দিবে। কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টের আপনি কালার ভেরিয়েশন পাচ্ছেন এবং ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পাচ্ছেন আপনি। এই যে দেখেন, এটা হচ্ছে স্কিন কালার বা খাকি কালার বলে আমরা একটু ভাই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক এবং খুবই ডিমান্ডেবল একটা ডিজাইন, সবাই এই ডিজাইনটা চায়। দেখেন এই সেমটা কিন্তু কালার, ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইস কিন্তু সেম 5100 টাকা, 5500 টাকা। দ্রুত নক করবেন, এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য। এই যে এটা ব্ল্যাক কালারটা একবার দেখায় দিই আপনাদেরকে, এই যে ব্ল্যাক কালারটা, এটারও কিন্তু ছোট সাইজটা অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে দ্রুত নক করবেন, কারণ এগুলা যেহেতু অফার দিচ্ছে, এখন অফারে অনেকে দেখবেন যে নিয়ে নেবে এগুলা। এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে স্মার্ট পোলো। অনেক পেজে বা অনেক চ্যানেলে আপনারা পাবেন এইটার রেপ্লিকা যে প্রোডাক্টগুলো অনেকগুলো আছে দেখবেন, এটা কিন্তু 100% পিসি পলিকার্বনের। আপনি হাতে ধরলে এটার স্ক্র্যাচ, মানে এটার যে একটা টেক্সচার আছে, টেক্সচারটা আপনার হাতে লাগবে। অনেক জায়গায় দেখবেন এটা প্রিন্ট করা থাকবে অনেক জায়গায়, কিন্তু এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু অরিজিনাল টেক্সচার সহ প্লাস্টিক। এটা অনেক জায়গায় দেখবেন আপনার কালার হবে, নানান নানান কালার হবে, কিন্তু ওগুলো হচ্ছে আপনার এরকম টেক্সচার হবে না, ওগুলো প্রিন্ট করা থাকবে, দেখবেন গ্লসি একটু শাইনিং করবে। এটা কিন্তু অরিজিনাল স্মার্ট পোলোর। আর এখানে কিন্তু দুইটা হ্যান্ডেল আছে আমাদের এই পাশে। অনেক জায়গায় দেখবেন মানে যেগুলো একটু কম দামি দেখবেন ওগুলো হচ্ছে আপনার এখানে থাকবে প্লাস্টিক থাকবে, এই যে দুই পাশে প্লাস্টিক থাকবে না, আমাদেরটা হচ্ছে অ্যালুমিনিয়াম। দেখেন আপনি, মানে কি বলবো আপনারা, দেখেন এগুলো অ্যালুমিনিয়াম, আর এটাও কিন্তু অ্যালুমিনিয়াম, আপনি এভাবে নিতে পারবেন চাইলে, বুঝছেন?
বা এভাবে নিতে পারবেন আপনি। আর এখানে কিন্তু সামনে আসেন, এখানে কিন্তু আমাদের মানে ইন্টারন্যাশনাল TSA 0.7 lock দেওয়া আছে এখানে। এখানে আপনি চাইলে লক করতে পারবেন বা সব কিছু করতে পারবেন আপনি এটা দিয়ে। তো আমি ভিডিও লং না করে প্রাইস বলে দিব। প্রাইস হচ্ছে আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে 6500 টাকা ছিল, কিন্তু আমরা যেহেতু বলছি এক পিস প্রোডাক্ট আছে, এটা একটা ডিসকাউন্ট দিব। এটার প্রাইস রাখবো হচ্ছে 6200 টাকা, 300 টাকা কমায় 6200 টাকা রাখবো আজকের জন্য। নেক্সট দেখাবো হচ্ছে, সামনে আসুন ভাইয়া, আমাদের শপের সবচেয়ে প্রিমিয়াম যে প্রোডাক্টটা ওইটা, এটা হচ্ছে লিভাইস কিং। এটা কিন্তু বারবার আপনাদের চাহিদার কারণে স্টকে আনতে হয়। প্রোডাক্ট একটু দামি ঠিক আছে, কিন্তু আপনাদের যে চাহিদা এই জিনিসের প্রতি, যে ভাই বারবার তো জিনিস কিনা যায় না, একবার একটু ভালো প্রোডাক্ট কিনে নিব যাতে অনেকদিন চালাতে পারি, আমরা অনেকদিন ইউজ করতে পারি। তা আপনাদের চাহিদার কারণে কিন্তু বারবার এই জিনিসটা আমাদের স্টকে আনতে হয়। দেখেন এই যে সামনে এসে দেখেন ভাইয়া, একটু লুকটা দেখায়, তারপরে আমি ডিটেলস বলে দিব আপনাদেরকে। দেখেন মানে যদি বাজারে আপনি ভালো প্রোডাক্ট খুঁজতে যান কাপড়ের ভিতরে, আপনার এটা চোখে পড়বে ইনশাল্লাহ। আমি এটা একটু গ্যারান্টি দিতে পারি, এটা চোখে পড়বে আপনার। এটা হচ্ছে লিভাইস কিং এর প্রোডাক্ট, এটা কিন্তু আপনার 5 টাকার প্রোডাক্ট। সামনে আসেন ভাইয়া, এই যে দেখছেন 5টা চাকা। ধরেন ভারী মালামাল হইলে অনেকে মানে বুঝে না আসলে 5 টাকার কাজটা কি, অনেকে বলে 4 টাকাইতে চলে, 5 টাকা কেন দেয়। এই যে আমি দেখাই, 5 টাকা এখানে দিলাম। ধরেন আপনার জিনিসের ওয়েট বেশি হয়ে গেছে, অনেক ওয়েট হয়ে গেছে, তখন জিনিসটা দেখবেন আপনারা যারা ট্রলি রেগুলার ইউজ করেন তারা খেয়াল করবেন যে ট্রলিটা সামনের দিকে ঝুঁকা পড়ে, বারবার বারবার সামনের দিকে ঝুঁকা পড়ে। তো 5 টাকা থাকার কারণে হচ্ছে কি 5 টাকাটা একটু ব্যালেন্সটা বেশি রাখে। দেখেন এই যে দেখেন ব্যালেন্সটা আমি যতই ঠেলা দিব সামনের দিকে এটা যাবে না, দেখছেন। আর এটা কিন্তু এতটা হেভি যে আমার ওয়েট কমসে কম 60 কেজি ওয়েট আছে, দেখেন দেখছেন পুরা ইয়া করতেছে এটা। এটার ওয়েট কিন্তু অনেক ক্যাপাসিটি, কিন্তু অনেক ক্যাপাসিটি এটা নেওয়ার। এই যে এটা কালার কিন্তু, আর আমি একবার দেখাই, যারা ওই যে অনেকে বলতেছেন যে ভাই এত ভালো জিনিস এত জিনিস ইয়া, সামনে আসেন, এটা কিন্তু চাইলে আপনারা খুলতে পারবেন। যারা এটার সাথে পরিচিত না তাদেরকে দেখাই দিচ্ছি এটা। এই যে চাইলে কিন্তু আপনারা এটাতে খুলতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু চাইলে খুলতে পারবেন। আর চাকাগুলা কিন্তু খুবই প্রিমিয়াম এবং খুবই স্ট্রং চাকা। আর 5 টাকা তো দেখাই দিলাম আপনাদেরকে, এটাও চাইলে আপনারা খুলতে পারবেন, 5 টাকার যেটা এটাও খুলতে পারবেন আপনারা। এই যে লাগায় দেখাই সামনাসামনি, এই যে এখন চাকা লেগে গেছে, এখন আর খুলবেন এটা। আর ভিতরটা একবার দেখাই দিই যে ভিতরটা কতটা প্রিমিয়াম, ভিতরেরটা সামনে এসে দেখান ভাইয়া। এই যে ভিতরটা দেখেন, ভিতরেরটা মানে আমি কি বলবো, এই যে দেখেন, দেখছেন ভিতরে কিন্তু একটা আপনার লকের জন্য একটা কার্ড দেওয়া আছে, কিভাবে লক করবেন কিভাবে লক খুলবেন। ভিতরে আপনার এখানে এক্সট্রা ইয়া দেওয়া আছে, আর এখানে একটা চাবি ঝুলানোর জন্য বা কিছু রাখার জন্য অপশন, এখানে অপশন, মানে ভিতরে যে ব্র্যান্ডিং করাটা দেখলেই বুঝবেন আপনারা। একটু দয়া করে অথেন্টিক প্রোডাক্টটা যাচাই করে নেবেন আপনারা। তা আমি সাইজ দুইটা দেখাইছি। আর এখানে কিন্তু ফোল্ডিংও অ্যাভেলেবেল আছে, সামনে আসেন, এটা কিন্তু ফোল্ডিং চেন অ্যাভেলেবেল আছে, এই যে ফোল্ডিং চেইন, ফোল্ডিং চাইলে ফোল্ডিং অ্যাভেলেবল করতে পারবেন। আর এটা কিন্তু চেনগুলো বলে দেই, একটা চেন, দুইটা চেন, আর এটা হচ্ছে ফোল্ডিং, আর এটা হচ্ছে মেইন চেন। তিনটা চেন এই ব্যাগটা পাচ্ছেন আপনি। আর কালার কিন্তু তিনটা কালার, এই যে দেখেন, এটা দেখা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা দেখাচ্ছে আপনাদেরকে। সামনে আসেন ভাইয়া, এই পাশে দেখেন, এখানে হচ্ছে আপনার ব্লু কালার, যেটা নেভি ব্লু কালার যেটা আমরা বলি, আর এ পাশে হচ্ছে আপনার মেরুন কালার বা রেড কালার যেটা বলি আমরা। দেখেন, মানে তিনোটা কালারই আপনাদের জন্য বারবার রিস্টক করতে হয় এগুলা। প্রাইসটা আগের থেকে আমরা একটু ডিসকাউন্ট দিব, সমস্যা নাই, যেহেতু বলছি আজকে একটা অফার দিব, আগের থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব প্রাইসটা। বড় যেটা, এটা ছিল হচ্ছে আগে আমাদের ৭,৮০০ টাকা ছিল প্রাইস। তো আমরা আজকে যেহেতু বলছি ডিসকাউন্ট দিব, একেবারে সর্বস্ব যতটুকু পারবো ততটুকু করবো। এটা রাখবো হচ্ছে ৭,৫০০ টাকা, ৩০০ টাকা ডিসকাউন্ট, ৭,৫০০। আর এটা ছিল হচ্ছে ৭,৩০০ টাকা, এটা দিব হচ্ছে ৭,০০০ টাকা দিব আজকে আমরা। এটা হচ্ছে ৭,০০০ টাকা, আর এটা হচ্ছে ৭,৫০০ টাকা। কালার কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল, যাদের দরকার দ্রুত নক করবেন এগুলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিও শেষ করার আগে বলে দিব আমাদের অ্যাড্রেসটা আরেকবার। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে ৯১ নম্বর, Minhaj leather house.